নতুন ভারত শক্তিমান। আরে মোদিজির ভারত শক্তিমান। আরে মোদিজির ভারত শক্তিমান।
নমস্কার বন্ধুরা, goutamer Sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছে আর একটি নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন operation sindoor তিরঙ্গা যাত্রা এই রানীগঞ্জের শ্যাম মন্দির হইতে রানীগঞ্জ স্টেশন পর্যন্ত অপারেশন সিন্দুরের সাফল্যে সেনাবাহিনীকে অভিনন্দন জানাচ্ছে বাংলার মানুষ। এবং আজকের এই যে অনুষ্ঠান আয়োজন করেছে রানীগঞ্জ নাগরিক মঞ্চ, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি এক বিশাল পদযাত্রা। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন operation sindoor, আমরা ভারতীয় সেনার পাশে রয়েছি। এখানে পথে নেমেছেন সবাই। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি সেই দৃশ্য। দেখতে পাচ্ছেন সবার হাতে ভারতীয় পতাকা হাতে নিয়ে এগিয়ে চলেছেন মহিলারাও।
কোন বিষয় হচ্ছে 22 মিনিটে পাকিস্তান শেষ। 22 মিনিট বাদেই পাকিস্তান ভারতের পা ধরতে শুরু করেছে। আমরা পরিষ্কার বলেছি, কোনো দেশের প্রতি আক্রমণ করার আমাদের কোনো ইচ্ছা নেই, কিন্তু যারা সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেবে, ভারতের ওপর সন্ত্রাসবাদী কার্যকলাপ চালাবে, তাদেরকে আমরা আগামী দিন ভারতের নকশা, তাদেরকে আগামী দিন আমরা নকশা থেকে মুছে দেব। অতএব সেই কারণে পাকিস্তানের এখন যে অবস্থা, কটুকরো পাকিস্তান হবে আগামী দিন কেউ জানে না। এখন পাকিস্তান জলের জন্য কাঁদছে, খাবারের জন্য কাঁদছে। অতএব ভারত পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে, আমরা হাতেও মারতে জানি, ভাতেও মারতে জানি। অতএব এখনো পাকিস্তান সংযত হোক, এই উগ্রপন্থী কার্যকলাপ বন্ধ করুক। ভারতের ওপর যে উগ্রপন্থী কার্যকলাপ, এ কার্যকলাপ চালাতে থাকলে আগামী দিন পাকিস্তানের মানচিত্রটাই থাকবে না। অতএব আমরা সেনাকে এবং ভারতের প্রধানমন্ত্রী সহ ভারত সরকারকে ধন্যবাদ দেওয়ার জন্য রাস্তায় নেমেছি। ভারতের সমস্ত জায়গায় জাতীয় পতাকা হাতে ভারতের সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, তেরঙ্গা যাত্রা করছে। এই তেরঙ্গাই ভারতের আন বান শান। অতএব সেই কারণে আমরা মনে করি, যেভাবে ভারতবাসী দু হাত তুলে প্রধানমন্ত্রী, তার সরকার এবং সেনাকে আশীর্বাদ করছে, আমরাও সেই আশীর্বাদের স্রোতে আমরা গা ভাসিয়েছি এবং সারা ভারতবাসী এটা পরিষ্কার পাকিস্তানকে জানিয়ে দিচ্ছে যে পাকিস্তান যদি উগ্রপন্থী কার্যকলাপ চালায়, ভারত চুপ করে থাকবে না।
অসংখ্য ধন্যবাদ দিদি। এখন কি বলবেন রানীগঞ্জের বুকে এই রাজপথে এই যে একটা বড় একটা জুলুস দেশের নিয়ে
কৃতজ্ঞতা, ভরপুর কৃতজ্ঞতা, স্যালিউট মাননীয় প্রধানমন্ত্রী, সেনাবাহিনী।
আর কি বলতে চান?
আমরা কি বলবো, অভিভূত। আমাদের সিঁদুরের সমান সম্মান মাননীয় প্রধানমন্ত্রী রেখেছেন, আর কিছু বলার নেই। আমাদের অলংকার, আমাদের অহংকার, সেই মর্যাদা মাননীয় প্রধানমন্ত্রী রেখেছেন। আমাদের দৃঢ় বিশ্বাস ছিল বদলা হবেই। 26/11-তে বদলা হয়নি, কিন্তু এবারে বদলা হবে, আর বদলা নিয়েছেন। তাই আজকে তাকে স্যালিউট জানাতে সারা ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে, আসানসোলে, প্রতিটা বিধানসভায়, প্রতিটা মণ্ডলে, প্রতিটা পঞ্চায়েতে আজকে মানুষ রাস্তায় নেমেছে।
আজকে আপনারা সকলে জানেন যে operation sindoor ভারত সরকার যেরকম ভাবে পাকিস্তানে ঢুকে পাকিস্তানের সেনাবাহিনীর সাথে জঙ্গি ঘাঁটিগুলোকে উড়িয়ে এসেছিল, সেজন্য ভারতবর্ষ থেকে অভিনন্দন যাত্রা চলছে। আজ আমরা প্রত্যেক রাজ্যে, প্রত্যেক জেলায়, প্রত্যেকটা শহরে অপারেশন সিন্দুরের সাকসেসের ওপর প্রত্যেক ভারতবাসী আজকে রাস্তায় নেমেছে। রানীগঞ্জের আপামর জনসাধারণ আপনি দেখতে পাচ্ছেন সকল মানুষ রাস্তায় নেমে তিরঙ্গা যাত্রায় যোগ দিয়েছে এখানে সকলে মিলে, এবং আমাদের যারা নেতৃত্ব রয়েছেন তারা উপস্থিত হয়েছেন। প্রত্যেক রানীগঞ্জবাসী এখানে নেমেছে। খুব ভালো ব্যাপার একটা দেখার মতো জিনিস।
এটা কি রানীগঞ্জ নাগরিক মঞ্চ থেকে?
হ্যাঁ, রানীগঞ্জ নাগরিক মঞ্চ থেকে রানীগঞ্জের আম মোর জনতা যারা নিজেদেরকে গর্ববোধ করে আমরা ভারতীয়, যারা গর্ববোধ করে ভারতীয় হয়ে, তারা প্রত্যেকে এই র্যালিতে অংশগ্রহণ করেছে এবং ভারতীয় সেনাবাহিনীকে স্যালুট জানাচ্ছে, প্রণাম জানাচ্ছে প্রত্যেকে। এবং আগামী দিন এটাও চেতাবনী দেওয়া হচ্ছে, যদি ভারতবর্ষের ভেতরে ঢুকে ভারতের সাধারণ পাবলিক ভারতের সেনাবাহিনীর সাথে বা ভারত মায়ের সাথে যদি কেউ খারাপ ব্যবহার করে, তো আমরা সেই দেশের ভেতর ঢুকে আমাদের সেনারা যোগ্য জবাব দেবে। এটাই সব থেকে বড় কথা।
আজকে র্যালিতে কে কে আছে?
আজকের র্যালিতে আমাদের এখানে রাজ্য থেকে এসেছেন আমাদের বিজেপির সভাপতি রয়েছেন, বিজেপির রাজ্য নেতৃত্ব অগ্নিমিত্রা পাল দি রয়েছেন, আপনার আমাদের রাহুল সিনহা এসেছেন, ডক্টর বিজন মুখার্জি রয়েছেন এবং আমাদের জেলা নেতৃত্ব রয়েছেন, প্রত্যেকে উপস্থিত আছে।
सेना जिंदाबाद, अरे इंडियन आर्मी जिंदाबाद, विजय विश्व तिरंगा प्यारा, विजय विश्व तिरंगा प्यारा। भारत से जो टकराएगा, इंडियन आर्मी से जो टकराएगा, इंडियन आर्मी से जो टकराएगा, अरे सुन ले बेटा पाकिस्तान, अरे सुन ले बेटा पाकिस्तान, अरे हिंदुस्तान जिंदाबाद, अरे हिंदुस्तान जिंदाबाद, भारत माता की, भारत माता की, भारत माता की। अरे सुन ले बेटा पाकिस्तान, अरे सुन ले बेटा पाकिस्तान, अरे हिंदुस्तान जिंदाबाद, अरे होगा इंडियन आर्मी से जो टकराएगा, अरे विजय विश्व तिरंगा प्यारा, विजय विश्व तिरंगा प्यारा।
আপনাদের সামনে আজকে রানীগঞ্জের বুকে যে পদযাত্রা এবং আপনাদের সামনে মিশন সিন্দুর যে পদযাত্রা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের ব্লগ কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন আর দেখতে থাকুন goutamer sathe। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।